ভাটপাড়ার ঘটনায় রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, এই রাজ্যে আইনশৃঙ্খলা বলে কিছু নেই।
তৃণমূলের কল্যাণে ওটা উপদ্রুত অঞ্চল হয়ে গেছে। নৈহাটি, ব্যারাকপুর, ভাটপাড়া কার্যত কি পরিস্থিতি দাঁড়িয়েছে আইন শৃঙ্খলা সকলে জানেন। অর্জুন সিং এর বাড়িতে বোমা পড়ছে, সেই বাড়িতে তো তার ছেলে আছে, সে তো বিধায়ক। তো এরা যে রাজ্যে প্রকাশ্যে দিবালোকে বিজেপির এমএলএর বাড়িতে বোমা বৃষ্টি হয়, তাহলে সেখানে তো এই ধরনের ঘটনা ঘটবেই। তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যও তো এই রাজ্যে তৃণমূলের বিসর্জন প্রয়োজন আছে। গত দু বছরের পরিসংখ্যান দেখুন, সবচেয়ে বেশি খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আর প্রত্যেকটা ক্ষেত্রেই অভিযোগের তীর বিজেপির দিকে নয়, তৃণমূলের দিকে। প্রত্যেকটি পরিবার দাবি করেছে সিবিআই তদন্তের কারণে এই পুলিশ সিআইডির ওপর তাদের কোনো আস্থা নেই। হাওড়ার তপন দত্ত খুন থেকে খুনের পর তার স্ত্রী প্রতিমা দত্ত প্রথম সিবিআই তদন্তের দাবি করেন, পুলিশের বিরুদ্ধে তিনি অভিযোগ করেন, কারণ সেখানে চার্জ সাপ্লিমেন্টারি চার্জশিট থেকে বেছে বেছে কয়েকজনের নাম বাদ দেওয়া হয়েছিল। তদন্ত চলছে, পুলিশের অসহযোগিতার মধ্যে দিয়ে তদন্ত চলছে, আর সেই প্রক্রিয়া তো এখনো চলছে। ওখানে তো তৃণমূল মেরেছে ওকে।